ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ELECTRONICS PARK নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা প্রতিনিয়তই কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। ঠিক তেমনিভাবে আজকে আমরা আপনাদের সামনে 5000 ওয়াটের কিছু পিওর সাইন ওয়েভ ইনভার্টার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ এই ইনভার্টার সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা হবে। এটার কত ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, এটার প্রাইস কত, এটা আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, এমনকি আমরা ইনশাল্লাহ আজকে ইনভার্টারগুলো খুলে দেখাবো যে এর ভিতরে আসলেই সার্কিটগুলো কেমন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারগুলা পিওর সাইন ওয়েভ 5000 ওয়াটের। আমরা যদি আপনাদেরকে ইনভার্টারগুলো একটু দেখাই, এদিকে থাকছে আপনার এসি আউটপুট পোর্ট, একটা সুন্দর একটা ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, আর এদিকে একটা অন অফের একটা সুইচ আছে। আর এদিকে থাকছে দুটা কুলিং ফ্যান, আর হচ্ছে দুটা আপনার এই দুটা পোর্ট হচ্ছে আপনার ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য। আমাদের এই ইনভার্টারগুলো কিন্তু শুধুই ইনভার্টার, এগুলোর সাথে চার্জিং কোনো সিস্টেম নাই। আপনারা আমাদের কাছে এই 5000 ওয়াটের ইনভার্টারগুলা 12 ভোল্ট এবং 24 ভোল্ট উভয় দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমরা যদি আপনাদেরকে ইনভার্টারটা একটু খুলে দেখাই, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইনভার্টারগুলোর ভিতর সাইডটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইনভার্টারগুলো আসলে কতটা সার্কিটটা কতটা হেভি। তো আমরা চলুন আপনাদেরকে এখন ব্যাটারির সাথে সংযোগ দিয়ে লোড দিয়ে দেখায় আসলে এটা কত ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ইনভার্টারটি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে আপনারা যখন ইনভার্টারগুলা ব্যাটারির সাথে সংযোগ দিবেন তখন খুবই সতর্কতার সাথে সংযোগ দিবেন, যেন লাল কেবল লালের সাথে আর কালোটা কালোর সাথে সংযোগ যেন দেন। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার সাথে আমাদের যে ডিজিটাল যে ডিসপ্লেটা, সে ডিসপ্লেতে কিন্তু আপনার ডিটেলস সব কিছু চলে আসছে। ডিসি 13.1 ভোল্ট, আপনার battery চার্জ কত পার্সেন্ট আছে সেটাও দেখতে পারতেছেন। আপনি এসি আউটপুট কত ভোল্ট পাবেন সেটা দেখাচ্ছে, হার্জ দেখাচ্ছে। আর এখানে হচ্ছে আপনার কত ওয়াট লোড নিবে সেটাও আপনাদের দেখিয়ে দেবে। তো আমাদের এই ইনভার্টারগুলো কিন্তু পিওর সাইন ওয়েভ 5000 ওয়াট, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 12 ভোল্ট, কন্টিনিউয়াস পাওয়ার হচ্ছে 2000 ওয়াট আর পিক পাওয়ার হচ্ছে 5000 ওয়াট। তো আমরা চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের এই ইনভার্টারটা দিয়ে আপনারা কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন সেটা আপনাদেরকে একটু দেখাই। তো তার আগে আমরা একটু দেখাই আমাদের এখানে যে লাইটগুলো আছে, যে লোডটা দিব, এখানে হচ্ছে এই বাল্বগুলো হচ্ছে হলো 200 ওয়াট, 200 ওয়াট, আর এগুলা হচ্ছে হলো সবগুলো 100 ওয়াট করে। তো এখানে টোটাল 1000 ওয়াট আছে। তো আমরা চলুন আমরা একটু আপনাদেরকে লোড দিয়ে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন 1000 ওয়াট কিন্তু অলরেডি আমরা লোড দিয়ে ফেলছি। আর এখন আমরা দেখাই আপনাদেরকে একটি ড্রিলিং মেশিন। ড্রিল মেশিনটা আপনাদের একটু চালিয়ে দেখাই। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের এই ইনভার্টারটা যে কি এক মারাত্মক জিনিস। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের কিন্তু আমাদের কত ওয়াট লোড নিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কত ওয়াট লোড নিচ্ছে, সে লোডটাও কিন্তু শো করে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু আমাদের এই ইনভার্টারটি আপনাদেরকে লোড দিয়ে দেখালাম। আমাদের লোড ক্যাপাসিটি এর থেকে বেশি না থাকার কারণে আমরা এর থেকে বেশি লোড আপনাদের দিয়ে দেখাতে পারলাম না। তো আপনারা ইনশাল্লাহ এই ইনভার্টার দিয়ে আপনারা আপনাদেরকে দেখাইলাম, আপনারা কন্টিনিউয়াস পাওয়ার আপনারা 2000 ওয়াট এটার, আর হচ্ছে পিক পাওয়ার হচ্ছে 5000 ওয়াট।
তো ভিউয়ার্স, এই ইনভার্টারগুলো কিন্তু আপনারা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাবেন না। আপনারা এগুলা আলিবাবা, আলি এক্সপ্রেস, অ্যামাজনে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এগুলো বাংলাদেশের বাজারে আপনারা কেউই আপনাকে দিতে পারবে না। আমরাই প্রথম যে আমরা আপনাদেরকে এখানে এসে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারতেছি। তো এখন যদি আমরা এই ইনভার্টারগুলোর দামে আসি, আমরা এই ইনভার্টারগুলা 12 ভোল্টের যেটা, এটার আমরা দাম রাখতেছি 12,000 টাকা। আর যেটা 24 ভোল্টের, এটার আমরা দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে এসেও আপনারা আমাদের এই প্রোডাক্টগুলা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হলে আপনারা আসবেন সাভার বাস স্ট্যান্ডে সে নেমে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলায় দোকান নং 19, সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট তৃতীয় তলা দোকান নং 19। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।